ਨੀ ਮੇਰਾ ਸਜਣਾ ਮਿਲਣ ਵਧਾਈਆਂ ਨੀ ਸਜਣ ਗੋੜੀ, ਸਜਣ ਗੋੜੀ ਲੈ ਕੇ।
Hello guys, welcome back to our channel Zinia Opu Blogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, আমি ভীষণই ভালো আছি। তার মধ্যে অনেক টেনশন আমার মাথার মধ্যে চেপে আছে, কারণ টেনশনটা বুঝতেই পারছো। আর আমি এখন কোনো ওকেশন ছাড়া ব্লগ ভিডিও করি না, সব কিছু শর্টের মধ্যে করি। তো আজ থেকে তিন দিন পর্যন্ত আমার সঙ্গে যা যা ঘটবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো যে দিনটার জন্য এতদিন থেকে ওয়েট করেছিলাম, ফাইনালি চলে আসলো সেই দিনটা। আজকে আমরা মিলাদ দিয়ে আমার সোনার খাতনার ওকেশন স্টার্ট করবো। তো আমার সোনার জন্য তোমরা একটু দোয়া করে দিও যাতে সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়। এত হাসি খুশির মধ্যেও কিন্তু ওর টেনশনটা মাথাতে আছে, কারণ ওর কষ্ট আমি নিতে পারবো না। ওর যখন খাতনা বা মুসলমানি হবে যেটাই হোক না কেন, আমি যে কোথায় ছুটে চলে যাবো নিজেও জানি না। তো আজকে বিকেলে বাড়িতে মিলাদ আছে, মিলাদ দিয়ে স্টার্ট করলাম। আর বাড়িতে কে কে এসছে, কি করছি না করছি সব কিছু শেয়ার করবো। ফার্স্টে বলে দিলে ভিডিওর মজা পাবে না। তো আন্টি তো বলে দাও, সবাইকে বলে দাও যে আমার জন্য দোয়া করে দেবে যাতে আমার সুস্থ, বাইরে নয় বলো, আমার জন্য সুস্থভাবে সব কিছু হয়ে যায় বলো। তোমার ভয় করছে না? তোমার খাতনা হবে তো ভয় করছে না? মুসলমানি হবে ভয় করছে? আমার সোনা, আমার জান, আমার কলেজের কষ্ট আমি নিতে পারবো না। এত খুশির মধ্যেও কিন্তু ওর জন্য আমার চোখ দিয়ে জল চলে আসছে, কারণ আমি আমার জানের কষ্ট দেখতে পারবো না। কিন্তু কিছু করার নেই, যেটা করার সেটা করতেই হবে। তো চলো সব কিছু বাদ দিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিওগুলো দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো।
চলো তোমাদের কিচেনে গিয়ে দেখাই কী কী রান্না হচ্ছে আজকে। তো এক সাইডে বিফ হচ্ছে, একটা বিফ হয়ে গেছে, আর একটা ভাত হচ্ছে, একটা ভাত হয়ে গেছে। এদিকে ভেন্ডি ভাজি আছে, এদিকে আমের চাটনি আছে, আর এটা কি পাটের শাক, কারণ এখনকার তরকারি মানে এইগুলো হচ্ছে স্পেশাল তরকারি। এইদিকে বিফ আলু একসঙ্গে রান্না হচ্ছে, আর এটা কি হচ্ছে দেশি মুরগি হচ্ছে। আর এখানে দেখো অনেকগুলো ভাত হয়েছে। তো আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আমি ভাত নিয়ে আগে খেতে বসে গেলাম। তোমরা হয়তো বলবে বাবুকে না খাইয়ে তুমি আগে খাচ্ছ, কারণ ওকে খাওয়াতে লাগলে অনেক সময় লাগে, আর আমার পেটে খিদে থাকলে শান্তি করে খাওয়াতে পারি না, তাই আগে আমি খেয়ে নিলাম। দেখো এখন খাচ্ছি, আর আমার মাংস দিয়ে আলু রান্না এতটাই ভালো লাগে খেতে যে বলে বোঝাতে পারবো না। এরপরে আফিফের জন্য ভাত নিয়ে চলে আসলাম। ও শুধুমাত্র শাক দিয়ে ভাত খাবে, ওর তরকারির কোনো ঝামেলা নেই, ও শাক ডাল আলু সেদ্ধ এটা দিয়ে ভাত খায়। তারপরে আবারও কিচেনে আসলাম, কারণ আফিফ বলছিল যে আমার যখন মুসলমানি হবে আমি পুরো একটা মিট খাবো, তাই ওর জন্যে মিটটা এখন রেডি করা হচ্ছে। এরপর একটা পার্সেল আসলো, পার্সেলটা তোমাদের সামনে ওপেনিং করিনি, আর কী আছে সেটাও বললাম না। এবার আস্তে আস্তে মিলাদের টাইম এগিয়ে আসছে, তাই অপু বাজার থেকে দুধ আনলো, এগুলো চা হবে, যত সব মিলাদের লোকজন আসবে তাদের জন্য। আর এখানে দেখো, এখানে কী ছিল, টিফিন ছিল মিলাদের জন্য। তারপরে ভাত হয়ে আবারও কিন্তু ভাত বসানো হলো রাতের জন্যে। এরপরে এই সাইডে চা হচ্ছে মিলাদের জন্যে, আর আফিফের চিকেনটা এই সাইডে ফ্রাই করা হচ্ছে।
তো কি দারুণ।
আর
কিছুক্ষণের মধ্যে আমাদের মিলাদ শুরু হয়ে যাবে। তো এর আগে আমরা ভিডিও করে সবাই কথা বলছিলাম, আমাদের ছোটো এলাকার সব বান্ধবীগুলো সবাই মিলে আর খুব মজা করছিলাম। তো ভাবলাম যে এখানে একটু ভিডিও শ্যুট করি। প্রায় এক ঘন্টার কাছাকাছি কথা বলেছিলাম, আজানের টাইম পর্যন্ত কথা বলছিলাম। আর ওরা বলছিল ব্লগের মধ্যে আমাদের কথা বলার ক্যাই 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 সব শোনা যাবে। তো আমি বলছি না, আমি সাউন্ডটা কাট আপ করে দেবো। সবাই চুপ হয়ে গেছে, খুব মজা করছিলাম। এরপরে দেখো আমাদের মিলাদের সব আয়োজন, আমাদের সিন্নি, তোমরা যেটাকে প্রসাদ বলো এটা আমাদের সিন্নি। মিলাদ শেষে সবাইকে দেওয়া হবে আর উপরে নিয়ে যাবে, উপরে মিলাদ হবে ছাদে বলে সব কিছু রেডি আছে। আর এই তিনটে বাচ্চা একসঙ্গে হলে ঘরকে তুলে ফেলে দেয়, কাল থেকে মাথা খারাপ করে দিল, বিশেষ করে বাণী। এরপরে নিচে আসলাম, আমার যা আসবে। তো এই সাইডে আমার বোন পিউ আসলো, ওদের ভিডিও একটু দূর থেকে নিলাম। আর এদিকে দেখো আমার মেজো যা আসছে। তারপরে আমাদের মিলাদ স্টার্ট হয়ে গেছে, সবাই চলে এসছে। সবাই বলতে এক এক করে আসছে, এখনও বেশি কেউ আসেনি। এরপরে স্পেশাল টাইম চলে আসলো, আমার নতুন করে মেহেন্দি হচ্ছে। মানে আমি ভীষণই হ্যাপি, কারণ আমার বিয়েটা যে এই টাইমে হয়েছিল না, এতটা উন্নত দিন ছিল না। আমার টাকা পয়সার সামর্থ্য থেকেও আমার কিন্তু সবটা ভালোভাবে হয়নি। তাই আমি আমার ছেলের খাতনার মধ্যে আমি বিয়ের ছোট্ট করে অনুষ্ঠান করছি। আজকে মেহেন্দি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কোথায়, সামনে যে কমিউনিটি হল আছে সেখানেই যাচ্ছি। তো সেখানে গিয়ে ক্যামেরাম্যান আসবে। আর এই সাইডে কেউ রেডি হয়নি, শুধুমাত্র আম্মি রেডি হচ্ছে। সবাইকে রেডি হতে বললাম, বলছে না আজকে আমরা রেডি হবো না, কালকে রেডি হবো। আর বর্ষা এদিকে একবার ভিডিও করেছে, এরপরে যতটা ভিডিও আছে সব কিন্তু আমাকে বর্ষা আর বাণী করে দিয়েছে। দেখো অনেক অনেক thank you. খুব বকা দিচ্ছিলাম, মানে ফোন নিয়ে এত বদমাশি করছিলো, তারপর দেখি না ভিডিওগুলো করেছে, অনেক অনেক সুন্দর লাগছে ভিডিওগুলো। Thank you ওদের দুজনকে, কারণ ওরা আমার কাছে থাকলে আমার ক্যামেরা ক্যামেরাম্যানের একদমই অভাবটা হয় না, বুঝতেই পারি না যে আমার কাছে কোনো ক্যামেরাম্যান নেই। তো যাই হোক, ওরা ভিডিওটা সবসময় দেখি নিচে থেকে করে, মুখটা কখনো ভালো করে নেয় না, হাতটা কাঁপায়, এটাই প্রবলেম। তো চলো এখানে আমরা কী কী করছি দেখতে থাকো। এখন মিউজিক দিয়ে দিচ্ছি, কারণ আর কত বক বক করবো বলো, যা হওয়ার সবটাই বলে দিয়েছি, মিউজিক দিয়ে দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, অনেক অনেক ভালো লাগবে।
तेरे शगना दा चढ़िया आवा सखियों नी मेरा सजना, नी मेरा सजना मिलन वधाइयां नी सजन गोड़ी, सजन गोड़ी लेके आना नी मेरा सजना। सारी खेड़ लकीरां दी, सारी खेड़ दी गड्डी आई टेशन ते अख भिज गई वीरां दी। गड्डी आई टेशन ते जित्तां कुक्कड़ बने रहते, जित्तां कुक्कड़ बने रहते, काश ने दुपट्टे वाली मुंडा सदके तेरे ते, काश ने दुपट्टे वाली मुंडा सदके तेरे ते। तेरा शगना दा चढ़िया आवो सखियों नी मेरा सजना, नी मेरा सजना मिलन वदाइयां नी सजन डोली, सजन डोली लेके आना नी मेरा सजना, सजन डोली लेके आना नी मेरा सजना, मेरा सजना ले जानिया है।
আমার জীবনে প্রচুর ছোটো ছোটো স্বপ্ন থাকে, আর এই স্বপ্নগুলো আমি এইভাবেই পূরণ করি। তো আমার বিয়ের সময় মেহেন্দির অনুষ্ঠানে এইভাবে কোনো ক্যামেরা শ্যুট হয়নি, আর এদিকে ক্যামেরা শ্যুট হচ্ছে, আর আমার ব্লগে হচ্ছে বিহাইন্ড সিন। তো এটা পুরোটাই কিন্তু বাণী করে দিয়েছে, বাণীকে অনেক অনেক thank you. আর তোমাদের আগে বললাম না যে বাণী বাড়িকে তুলে ফেলে, ওটা একটু মজা করে বললাম, কারণ বাণী না থাকলে মনে হয় আমাদের বিয়েটা কোনো অনুষ্ঠানই হচ্ছে না। আমাদের যে আপাদের কয়েকটা ছেলে আছে, মানে বিশাল, সান, সানি, বিবেক, ওদেরকে দেখানো হয়নি আজকে। তো ওরা না থাকলে মনে হয় বাড়িতে কিছু জমছেই না, মানে এতটাই মজা করি আমরা সবাই। তো এইদিকে ভিডিও শ্যুট হচ্ছে, দেখতেই পাচ্ছ পিছনে ক্যামেরাম্যান। তো পাপা ওদেরকে ভিডিও ক্যামেরা আনতে বলেছে, ওরা আজকে স্টিল ক্যামেরা এনেছিল, ওটা দিয়েই শ্যুট হলো, কিচ্ছু করার নেই। বললাম ওটাই থাক, আমার অত ভিআইপির দরকার নেই, যেইটুকু হয়েছে তাতেই হ্যাপি। কালকে ভালো ক্যামেরা আসবে, আজকেও ভালো ক্যামেরা, তারপরে স্টিল ফটোর জন্য এসেছিলো। তো যাই হোক, কোনোরকমভাবে ভিডিও একটা ক্যামেরা পাওয়া গেল, তারপর আমাদের সব ক্যামেরা শ্যুট হচ্ছিলো। আর আমি ভীষণই খুশি ছিলাম, মানে আমার খুব স্বপ্ন ছিল যে আমার বোনরা আমার
सारी खेड़ लकीरां दी सारी खेड़ लकीरां दी, गड्डी आई टेशन ते अख भिज गई वीरां दी। गड्डी आई टेशन ते जित्तां कुक्कड़ बने रहते, जित्तां कुक्कड़ बने रहते, काश ने दुपट्टे वालिए मुंडा सदके तेरे ते, काश ने दुपट्टे वालिए मुंडा सदके तेरे ते।
গাইজ, আমার আজকে একটা স্বপ্ন পূরণ হলো। তো মেহেন্দির অনুষ্ঠান আমার আজকে এখানে এন্ড করছি। এখন বাড়ি চলে যাবো, সামনেই বাড়ি। তোমরা প্রত্যেকেই জানো ফার্স্ট থেকে অনেক বক বক করলাম, আমার বক বক করলাম শুনেছো। তো আজকের আমার মেহেন্দির অনুষ্ঠান, আমার আইবুড়ো ভাত আর আমার ছেলের আইবুড়ো ভাত, সবটা মিলে তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা নিউ ভিজিট করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা টং করে বাজিয়ে দেবে, যাতে আমার দেওয়া ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছাবে। Tata, bye.